আবারো বাদুড়িয়া BLRO অফিসে হামলা, কয়েকজন অফিসে এসে মুহুরীদেরকে মারধর ও এক মুহুরীকে মারধর করে তুলে নিয়ে যাওয়া এবং মুহুরীদের ব্যবহারের টেবিল ভেঙে গুরুত্বপূর্ণ নথিতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। বাদুড়িয়া BLRO অফিসে দুর্নীতি নিয়ে কয়েকদিন আগে আমরা খবর করেছি। আজ সেই অফিসে কয়েকজন দুষ্কৃতী এসে দু তিনজন মুহুরীকে বেধড়ক মারধর করে এবং একজনকে তুলে নিয়ে যায়। পাশাপাশি তাদের ব্যবহার করার টেবিল এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে গিয়ে একটি স্কুলের মাঠে আগুন ধরিয়ে দেয়। অনেক রাতে অপহৃত মুহুরীকে তার বাড়ির সামনে ফেলে রেখে চলে যায়। অনেক রাতে বাদুড়িয়া থানার অভিযোগ দায়ের করা হয়েছে অপহৃত ব্যক্তির পরিবার।
ঘটনাটা, আমার বাবাকে ধরে মারধর করেছে, কাগজপত্র জ্বালিয়ে দিয়েছে, চেয়ার টেবিল ভাঙচুর করেছে, তুলে নিয়ে গেছে, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না আমার বাবাকে। জাকির হোসেন, বিমল হোসেন।
আমি তো ডেলি ওখানে BLR অফিসে আমি কাজ করি, আমি লাইসেন্স একজন মুহুরি। তো কিছুই বুঝলাম না, আচমকা ওদের কি গোষ্ঠীদ্বন্দ্ব, কোনো লবিস্ট আছে হয়তো। আমরা কাজ করি, কাজের মানুষ। আচমকা এসেই জাকির ভাইকে, আমার সহকর্মী, প্রচণ্ড মারধর করলো, আর আমার টেবিলগুলো সব টেনে হিঁচড়ে নিয়ে সব জ্বালিয়ে দিল। এই সমস্ত মানে ওরা করলো। কারা করলো এখানে যাদের ওপরে সন্দেহ, কিন্তু তারা তো ছিল না স্পটে। মানে দুটো গোষ্ঠীতে লড়াই হচ্ছে মূলত, আর তাতে আমাদের ওপরে অ্যাটাক করছে।
কিছুদিন আগে আমি বলেছিলাম যে বাদুড়িয়া BLR অফিসে ঘুঘুর বাসা, সেটা আজকে প্রমাণিত হলো যে বাদুড়িয়া BLR অফিসে ঘুঘুর বাসা আছে। কেননা যেসব ঘুঘুরা করে খাচ্ছিল, তারা হয়তো করে খেতে পাচ্ছে না বলেই আজকে BLR অফিসে আক্রমণ হলো, মুহুরীদেরকে মারা হলো। এবং শুনছি আমি যে লোক মারফত শুনতে পাচ্ছি একজন মুহুরী নাকি লাপাতা, মানে নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কতটা নিন্দনীয় ঘটনা দেখুন, আজকে BLR অফিসে কত দরকারি কাগজপত্র, সেসব কাগজপত্রগুলো নাকি শুনছি জ্বালিয়ে দেওয়া হয়েছে, টেবিল পুড়িয়ে দেওয়া হয়েছে, বা মুহুরীদের মারধর করা হয়েছে। তা বাদুড়িয়াবাসীর কাছে এটা খুবই খারাপ ঘটনা বলে মনে করছি আমি। আমি একজন সাধারণ মানুষ হিসাবে যে এই ধরনের পরিস্থিতি হতে থাকলে বাদুড়িয়ার আপামর জনগণের কাছে খুবই খারাপ বার্তা। বাদুড়িয়া বাসিন্দা বিশ্বজিৎ পাল।